Good morning সবাইকে, welcome back to my channel local job update. তো বন্ধুরা, আজকে ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারবে আপনার জন্য আবারও একটা বাম্পার জব ভ্যাকেন্সি নিয়ে এসেছে শিলচরে। আজকে যেটা জব, পুরুষ মহিলা একটা একটা চাকরিতে আপনারা পুরুষ মহিলা দুজনে অ্যাপ্লাই করতে পারবা। সর্বমোট দুইটা চাকরি খবর নিয়ে আইছি। পুরো ভিডিওটা দেখবা, পুরো ভিডিও দেখলে বলে আপনারা বুঝতে পারবা। সো বেশি দেরি না করে আজকে ভিডিওটা স্টার্ট করি। চ্যানেলে যারা নতুন আসো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশান আইকন অন করে রাখবা, যে কোনো জব আপডেট যাতে আপনারা সঙ্গে সঙ্গে পাইন। তো ফার্স্ট অফ অল যেটা ভ্যাকেন্সি দেখতে, এটা vacancy for receptionist male and female. তো রিসেপশনের জন্য পুরুষ এবং মহিলা, তো এটা দুজনেই আপনারা অ্যাপ্লাই করতে পারবা। সেকেন্ড যেটা, এটা হলো নাইট ম্যানেজার পুরুষ। তো নাইট ম্যানেজার রাত্রের মানে ম্যানেজার পোস্টে লেগে একটা আছে, এটা ওটা পুরুষ। কম্পিউটার মাস্ট, তো এখানে আপনার কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে লাগবো। তাছাড়া 3 নম্বর যেটা, এটা হলো টু রুম সার্ভিস বয়। তো রুম সার্ভিসের জন্য দুজন পুরুষ দরকার। এটা আপনার ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন, আপনার ইন্টারভিউ বা আপনি যদি সিলেকশন হন তাহলে আপনার চাকরি পাক্কা। ইন্টারভিউ ডেট দেওয়া আছে দেখতে এটা 20/5/2024। তো আগামী 20 তারিখ এটা ইন্টারভিউ হবো। টাইম দেখতে পারডা 10:30 থেকে 1:30। তো এই টাইমের ভিতরে আপনারা যেটা বায়োডাটা আছে এটা নিয়ে যাবে গিয়া। প্লেস দেখতে পারডা holiday hotel hospital road Silchar. তো এই হসপিটাল রোড আপনার হসপিটাল রোড যেটা আছে এইখানে গিয়ে আপনারা যে টাইম দেওয়া আছে এই টাইমের ভিতরে আপনারা গিয়া ইন্টারভিউটা দিলাই বা যদি আপনারা সিলেকশন হন তো আপনার চাকরি পাক্কা। তো এটা আসলো আজকের প্রথম যেটা ভ্যাকেন্সি। তো আজকের 2 নম্বর যেটা ভ্যাকেন্সি, এটা একটা ভালো একটা ভ্যাকেন্সি আছে। আপনার যদি এক্সপিরিয়েন্স যদি ভালো থাকে তো এখানে আপনারা ভালো একটা স্যালারি প্যাকেজ পাইবা। তো দেখতে একটা urgent recruitment, company name Apar Tea, designation TSI, headquarter Silchar. তো আপনার এটা চাকরি যেটা, এটা শিলচরেরই। তো এক্সপিরিয়েন্স মিনিমাম 2 থেকে 3 বছরে যদি আপনার যদি মার্কেটিংয়ের অভিজ্ঞতা থাকে তো আপনারা এই জবটা করতে পারবা। তো আমার শিলচরে অনেক অনেক বাইরে আছে যারা 2 থেকে 3 বছরের উপরে আরও অভিজ্ঞতা আছে। সো প্লিজ যদি ভিডিওটা দেখো জলদি অ্যাপ্লাই করে লিবাই। ব্যাকগ্রাউন্ড দেখতে এটা এফএমসিজি অনলি, যারা এফএমসিজিতে মার্কেটিং অভিজ্ঞতা আছে তারা ভিডিওটা দেখলে জলদি অ্যাপ্লাই করে লিবা। এখানে দেখতে একটা স্যালারি ভালো একটা স্যালারি আছে, 15,000 থেকে 30,000 অবধি আপনি মাসে আপনার স্যালারি থাকবে, আপনার কাজের উপরে এক্সপিরিয়েন্সের উপরে ডিপেন্ড। তাছাড়া আপনি এখানে TA DA incentive, এইগুলা তো এক্সট্রা আছে, ভালো একটা অপরচুনিটি আছে। অ্যাপ্লাইটা কীভাবে করবা দেখতে apar.hr@gmail.com, এই মেইলের মধ্যে আপনার আপনার বায়োডাটাটা সেন্ড করে নেবে। আপনি যদি শর্ট লিস্টেড হন, তাহলে আপনারা মেইলের মাধ্যমে তারা রিপ্লাই করব। সো প্লিজ, এটা আজকে আসলে জব ভ্যাকেন্সি। যারা চ্যানেলে নতুন আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব, আপনার একটা সাবস্ক্রাইবে আমি অনেক মোটিভেশন হইতে পারবো। এটা আজকে জব ভ্যাকেন্সি। ধন্যবাদ বন্ধুরা।